ল্যাঙ্গুয়েজের চারটা স্কিল, সব ল্যাঙ্গুয়েজে চারটি স্কিলস বলতে এটাকে যদি আমি খুব সহজে যদি বলি, চারটি স্কিলস মানে হচ্ছে একটা ভাষা, যে কোনো একটা ভাষা মূলত চারটা কাজে ব্যবহার হয়। ফার্স্ট হচ্ছে যেমন speaking, sorry listening, speaking, reading, writing, এগুলো কিন্তু গ্র্যাজুয়ালি কিন্তু আসে। লিসেনিং, স্পিকিং, রিডিং, রাইটিং, এক একটা স্কিল কিন্তু আরেকটা স্কিলের সাথে কিন্তু ইন্টার রিলেটেড। যেমন আমরা জানি যে বোবা কথা বলতে পারে না, তার প্রথম সমস্যাটা হচ্ছে কিন্তু বোবা কানে শোনে না। তো সুতরাং লিসেনিং স্কিলটা কিন্তু হচ্ছে স্পিকিং স্কিলসটার সাথে কিন্তু ইন্টার রিলেটেড। আবার হচ্ছে রাইটিং স্কিলটা, সেটাও কিন্তু কিছুটা আবার হচ্ছে রিডিং স্কিলসটার সাথে জড়িত। তো আমরা দেখুন আমাদের আমাদের এখানে স্টুডেন্ট বলেন, গ্র্যাজুয়েট বলেন, অন্যান্য সাধারণ মানুষ যারা আছে, প্রত্যেকের ভিতরে কিন্তু আসলে একটা টেন্ডেন্সি কাজ করে যেটা যে আমি যদি ইংরেজিতে খুব ভালো করে যদি কথা বলতে পারতাম। দেখুন ইংরেজিতে কথা বলাটা কিন্তু শুধুমাত্র আমি যেটা বললাম একটা মাত্র স্কিল, কিন্তু সেটার জন্য কিন্তু আগে আমার তো লিসেনিং স্কিলটা কিন্তু ডেভেলপ করতে হবে। আর আমাদের যারা এডুকেটর যারা আছে, যারা ফ্রেশ গ্র্যাজুয়েট আছে বা যারা প্রফেশনালস আছে, প্রত্যেকেরই কিন্তু আসলে মেইন টার্গেটটা থাকে যে স্পিকিং স্কিলটার উপরে। আলটিমেটলি কিন্তু কি হচ্ছে, শুধুমাত্র আমরা হচ্ছে যে মুখস্থ করার মতো, ট্রান্সলেশন মুখস্থ করার মতো কিছু, আমরা ট্রান্সলেশন মুখস্থ করার মতো কিছু সেন্টেন্স আমরা শিখছি, শুধুমাত্র ওগুলোই কি আমরা আসলে কিন্তু মূলত ব্যবহারটা করছি।
দেখা যাচ্ছে অনেকে আমরা শুনি, ইংরেজি বুঝি, খুব সুন্দর বুঝি, কিন্তু আমরা মুখে বলতে পারছি না, একদম রাইট ওয়েতে কিন্তু মুখে অনেকে বলতে পারছে না, মানে স্পোকিং এর সমস্যা হচ্ছে।
হুম।
তো এটার জন্য কিন্তু অনেক বেশিরভাগ ক্ষেত্রে কাজের ক্ষেত্রে কিন্তু এটা খুব বেশি প্রয়োজন পড়ে।
এটা আসলে আপনি যে সমস্যাটার কথা বলেছেন, এটা কিন্তু হচ্ছে আপামর অনেকেরই কিন্তু এটা সমস্যা যে ইংরেজি কেউ কেউ আছে, হ্যাঁ হ্যাঁ, এমন কিন্তু অনেককে কিন্তু আমরা পাই যে মানে যাদের হচ্ছে মানে ইংরেজি শুনে বুঝতে পারছি, কিন্তু আমি ওভাবে কিন্তু বলতে পারছি না।
হ্যাঁ, অনেক উচ্চশিক্ষিত তারাও দেখি যে মুখে মানে ভালোভাবে বলতে পারছে না,
কিন্তু আমরা যখন তার সাথে যখন আমরা যখন কোনো একটা সেন্টেন্স নিয়ে আলাপ করছি বা কোনো একটা টপিক নিয়ে যখন আলাপ করছি, তখন কিন্তু আমরা তাকে বুঝাচ্ছি যে এই যে যে ওয়ার্ড গুলো আমি আমি আমরা যে ব্যবহার করছি, এই ওয়ার্ড গুলি কি আপনি জানতেন না? তখন হ্যাঁ, এগুলি তো জানতাম, কিন্তু আমি কিন্তু বুঝাতে পারছি না।
গুছিয়ে বলাটা খুব মানে বড় ব্যাপার হয়ে যায়।
হ্যাঁ, গুছিয়ে হ্যাঁ মানে হ্যাঁ মানে আমার সেই মানে মানে ওয়ার্ডস অর্গানাইজিং পাওয়ার যেটা, সেটা আমার আসলে নাই। তো বিষয়টা আসলে কিন্তু হচ্ছে এটাই। আর একটা যে বিষয় দেখুন, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন এটা কিন্তু মানুষের শুরু কিন্তু প্রাইমারি প্রাইমারি স্টেজ থেকে, প্রাইমারি স্টেজ থেকে। যেমন আমি যদি এক্সাম্পল দিয়ে যদি বলি আপনাকে, যেমন আমরা যেটা বলি সেটা হচ্ছে যে যে কোনো ভাষা শেখা, ভাষা শেখা এটা কিন্তু হচ্ছে সাইকেল চালানোর মতো। যেমন আমি যদি নীলক্ষেত থেকে যদি একটা সুন্দর একটা বই, অনেক দামি একটা বই, মোটা একটা বই যদি কিনে যে সাইকেল চালানোর সহজ রীতি ও পদ্ধতি, বইটা আমি মুখস্থ করে ফেললাম, তাহলে কি আমি কি সাইকেল চালাতে পারবো?
স্কিল দরকার,
হ্যাঁ, এটা কিন্তু সম্ভব না। কারণ ঠিক সাইকেল চালাতে গেলে আমাকে কি করতে হবে, আমাকে হচ্ছে প্র্যাকটিক্যালি কিন্তু সাইকেল নিয়ে আমাকে হচ্ছে যে আমাকে প্র্যাকটিক্যালি কিন্তু সাইকেল নিয়ে আমাকে রাস্তায় নামতে হবে, রাস্তা নামতে হবে, সাইকেলে প্যাডেল চাপতে হবে, তারপর চালানোর চেষ্টা করতে হবে।
প্র্যাকটিক্যাল নলেজ থাকতে হবে।
ভাষাটাও কিন্তু হচ্ছে আসলে এরকম।
এটা নিয়ে একটা কথা যেটা মনে পড়লো সেটা হচ্ছে, যেমন আমরা মানে স্কিল ডেভেলপমেন্টের ব্যাপারে, সেটা হচ্ছে স্টুডেন্ট এবং এমপ্লয়ীদের জন্য মানে সাকসেরো কি কি ভূমিকা রাখতে পারে, এটা নিয়ে আমরা একটু বিশদ আলোচনা করতে চাই।
বাজারে জি বলুন। এই ক্ষেত্রে আসলে আমাদের হচ্ছে বিভিন্ন ধরনের কোর্স আমাদের আছে। প্রফেশনালদের জন্য এক একরকম কোর্স আছে, আবার হচ্ছে যারা গ্র্যাজুয়েট বা যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে তাদের জন্য কিন্তু হচ্ছে তাদের তাদের উপযোগী কোর্স আছে। যেমন একদম যদি প্রাইমারি স্টেজ থেকে যদি বলি, আমাদের হচ্ছে সাত থেকে সাত থেকে দশ বছর বয়সী সাত থেকে দশ বছর বয়সীদের জন্য আমাদের একটা কোর্স আছে, সেটা হচ্ছে জুনিয়র ইংলিশ স্কিলস নামে।
আচ্ছা,
এরপর যারা জেএসসি পরীক্ষা মানে ক্লাস এইটে ওঠার পর যারা জেএসসি পরীক্ষা দিচ্ছে, যারা এসএসসি পরীক্ষা দিচ্ছে, এই এজ গ্রুপটার জন্য কিন্তু আমাদের আলাদা বিশেষায়িত একটা কোর্স আছে। তারপর হচ্ছে যারা ইউনিভার্সিটিতে যারা পড়তে যাচ্ছে, বিশেষ করে যেটা হচ্ছে কি আমরা একটা দেখছিলাম যেটা, সেটা হচ্ছে যে মানে বেশিরভাগ বেশিরভাগ শিক্ষার্থীরা কিন্তু ইন্টারমিডিয়েটের পরে প্রাইভেট ইউনিভার্সিটি দিকে কিন্তু ঢুকছে, এরকম একটা এজ গ্রুপের সংখ্যাটা কিন্তু অনেক বেশি। তো প্রাইভেট ইউনিভার্সিটি কিন্তু পড়াশোনা হচ্ছে কিন্তু পুরোপুরি ইংলিশ মিডিয়ামে। তো বাংলা মিডিয়াম থেকে পড়াশোনা করেছে এসে একজন শিক্ষার্থী সে যখন ইংলিশ মিডিয়াম ইউনিভার্সিটি লেভেলে যখন পড়াশোনা করতে যায়, সে কারণ এখানে বই পুস্তক থেকে শুরু করে টিচারদের লেকচার সব কিন্তু ইংলিশে। তারপরে কারিকুলামগত কিন্তু কিছু বিষয় আছে, যেমন তাদের প্রেজেন্টেশন আছে, সেটাও কিন্তু ইংলিশে। তো ওদেরকে জি তো ওদের জন্য কিন্তু আমাদের স্পেশালাইজ একটা কোর্স আছে ইংলিশ ফর ইউনিভার্সিটি স্টুডেন্টস নামে। তারপর হচ্ছে স্টুডেন্টরা যখন সে ইউনিভার্সিটি ক্রস করে জব মার্কেটে সে যখন হিট করবে, তখন কিন্তু তার কমিউনিকেশন স্কিলসটা কিন্তু তার খুবই গুরুত্বপূর্ণ।
সাকসেরোটা কোথায় এখন আছে এটা অফলাইন?
সাকসেরোটা এটা আমাদের হচ্ছে ধানমন্ডিতে এটা অফিস আমাদের।
আচ্ছা
এটা দুই হাজার দুই হাজার চোদ্দ সাল থেকে আমরা আমাদের জার্নি শুরু করি এবং হচ্ছে দুই হাজার কুড়ি সালে আমরা আর জেএসসি রেজিস্ট্রেশন নিই আমরা।
আচ্ছা, জয়েন্ট যেটা হয় জয়েন্টলি,
তো জি জি জয়েন্ট স্টক থেকে আমরা দুই হাজার কুড়ি সালে এটা আমরা রেজিস্ট্রেশন নিই। তো
সাকসেরো সিইও হিসেবে আপনার কাছে একটা প্রশ্ন করতে চাচ্ছি। আপনি সাকসেরো সিইও হিসেবে একটু যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন এবং আমাকে এবং শাহনাজ আপনাকেও বলেন যে একজন মানুষ যদি তার ইংলিশের দক্ষতাটা মানে বৃদ্ধি করতে চায়, ইংলিশ স্কিলটা ডেভেলপ করতে চায়, স্পোকেনের দিকে, রিডিং, রাইটিং এবং পাশাপাশি মেইনলি আপনাদের আছে হচ্ছে reading, writing, speaking and listening, এই চারটা এই চারটা স্কিল যদি সে ডেভেলপ করতে চায় তাহলে তার কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত?
জি খুব সহজ একটা উত্তর আমার কাছে আছে, সেটা হচ্ছে যে বাচ্চারা কিভাবে ভাষা শেখে, আমাদেরকে বাচ্চাদেরকে ফলো করতে হবে, বাচ্চাদেরকে কিন্তু ফলো করতে হবে। আমাদের হচ্ছে বাজারে কিন্তু অনেক বই পাওয়া যায়, যেমন হচ্ছে মানে অনেক বই আছে বাজারে, কিন্তু দেখুন আমি যেটা বলছিলাম একটু আগে, সেটা হচ্ছে বই দেখতে যেমন বই পড়ে যেমন সাইকেল চালানো যায় না, ঠিক একই সঙ্গে কিন্তু মানে বই পড়ে কিন্তু হচ্ছে ইংরেজির মতো যে কোনো ভাষায় কিন্তু বই পড়ে কিন্তু আসলে পুরোটা আয়ত্ত আনা কিন্তু সম্ভব না, এটা কিন্তু প্র্যাকটিস করতে হবে।
এটা কিন্তু আমরা ছোট একটা উদাহরণ রান্না বান্না দিয়ে দিতে পারি।
জি বলুন।
যেমন আগে একটা সময় ছিল যখন